সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা। আমি তৈবুল ইসলাম আপনাদেরকে আজকে দেখানোর জন্য নিয়ে আসছি রাঙ্গুনিয়া উপজেলার গুরুত্বপূর্ণ একটি বাজার, ঐতিহ্যবাহী রোয়াজারহাট বাজারে। আপনারা এখন দেখছেন রোয়াজারহাট বাজার। রোয়াজারহাট বাজারে বিভিন্ন সময় বিভিন্নভাবে বিখ্যাত। এটি আসলে শাক সবজি, ফলমূল, এখানে তরি তরকারি সব কিছু টাটকা পাওয়া যায়। আপনারা দেখছেন, অর্থাৎ আমি গিয়েছিলাম গত শুক্রবারে এই বাজারে দেখতে। আপনারা দেখছেন শাক সবজি সহ বিভিন্ন তরকারি স্থানীয় ব্যবসায়ীরা তরে তরে করে সাজিয়ে রেখেছেন এবং এলাকার যারা ক্রেতা রয়েছেন তারা স্বাচ্ছন্দ্যে এই পণ্যগুলো অর্থাৎ কাঁচামাল, তরি তরকারিগুলো নিয়ে যাচ্ছে। আপনারা চাইলে এই বাজারটি থেকে অনেক কিছু কিনতে পারবেন। দেখছেন স্থানীয় যারা ব্যবসায়ী রয়েছে তারা নানান পণ্য এখানে বিক্রি করছে।
মোহাম্মদ আজিজ। সবজি। পটল 50 টিয়া, বাঁধাকপি 50 টিয়া, কাঁচা কলা 60 টিয়া, তারপর কইলে 60 টিয়া, শসা 50 টিয়া, কাঁচামরিচ পাওয়া 20 টিয়া, টমেটো 60, আলু 25, কাঁচা ভেন্ডি 60, গুঁড়ো কচু 80, গাজর 180। আগত্তুন বাইজ্জে ভাই এখন। জি। ধরুন না, মাস 1.5 মাস আগে কম আছে। সামান্য এরি এনে, চলন চাই এরি। এনে ফ্যামিলি চলাই দেই। স্থানীয়।
গিয়া, অনে কি আইন্নন যে?
সবজি, সবজি।
হ্যাঁ?
সবজি।
সবজি কি কি আইন্নন অনে?
আঁই বরকড়ি আনি, পেঁপা আছে, আনাজি কেলা আছে, বাইয়ুন আছে, নারিশ শাক আছে।
অন্য কি দর? নারিশ শাক কি দর?
মিঠা কচু আছে, ভেন্ডি আছে।
নারিশ শাক কি দর?
বোঁদা 20 টিয়া।
আর ইয়া বরহড়ি?
বরহড়ি বোঁদা 30 টিয়া।
তারপরে কুইয়ে?
কুইয়ে 50 টিয়া কেজি।
বেগুন?
বেগুনও 50।
আচ্ছা, তারপরে আনাজি কেলা?
আনাজি কেলা জোড়া 20 টিয়া।
কদু?
কদু 30 টিয়া কেজি।
ভেন্ডি?
ভেন্ডি 50।
অনর নাম মান?
হ্যাঁ?
অনর নাম মান?
আমার নাম মোহাম্মদ নুরুল আমিন।
অনে কি সবসময় ব্যবসা করেন না?
স্থানীয় সবজি ব্যবসায়ীরা রাঙ্গুনিয়ার প্রত্যন্ত অঞ্চল থেকে এই সবজিগুলো এনে রোয়াজারহাটে বিক্রি করে প্রতিনিয়ত এবং টাটকা শাক সবজির জন্য সকলে ছুটে যায় এই বাজারগুলোতে। তবে এই ব্যবসায়ী কি বলে দেখুন।
কিনা অইতে 15, 20 টিয়া হইলে বেচি ন ফারির। বুইজ্জো না? ন হার, কাস্টমার নাই। তারপরে বরবটি লই দি 50, বোন্দা 30 টিয়া বেচির। ন আইয়ের। এই তো খেতে তো কিনিয়েরে বেচি। মাইনষত্তুন লই। হ্যাঁ। না, প্রতি বাজারে। এই, হ্যাঁ।
রোয়াজারহাট এই বাজারের মধ্যে অনেক প্রত্যেক বাজার বারে বেশি কি ধরনের লাভ করো?
এই সময় 200-400-500 টাকা পাই, সময় 200-300 টাকা যায় কি। আর দিয়ে যাবে করে বাজার মানুষ নাই। হ্যাঁ, না, কম, ইতারা তরকারি ন কিনের। ইতারা কিনে বুঝাইছে গরু, ছঅলর গোস্ত, মইষর গোস্ত, আঁশর গোস্ত তারা কিনে। তারা তরকারি ন খায়। <laughs>